আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ও সাহাবারা, তোমরা খাইতে পারো না, ঘুমাইতে পারো না, ঘর নাই, বাড়ি নাই, তোমরা আমি নবীর কথায় কালিমা পড়ে মুসলমান হয়ে তোমরা দিনের জন্য জেহাদ করে তোমরা জীবন দিয়ে দিচ্ছ। এই শহীদের জন্য কাল হাসর ময়দানে জান্নাত ছাড়া আর কোনো পুরস্কার নাই। সুবহানাল্লাহ। শহীদের প্রথম রক্ত ফোঁটা যখন মাটিতে পড়ে, সাথে সাথে ওই বান্দার সব গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রসুল এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম যে খুশি, সবাই খুশি মনে হাসতে হাসতে যার যে বাড়িতে যাওয়া শুরু করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কি দেখেন না? আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও আমার হাবিবের কাছে, আমার হাবিব জান্নাতের কথা বলছে, সাহাবীরা তো সব খুশি হয়ে যাচ্ছে, তুমি গিয়ে তাড়াতাড়ি বলো ইল্লা দাইন, ঋণ ছাড়া। ইয়া রাসূলুল্লাহ, ঋণ থাকলে মাফ হবে না, শহীদ হতে পারে, তাতে কি আসে যায়? শহীদের ঋণ পরিশোধ না করলে কাল হাসর ময়দানে জান্নাতে যেতে পারবে না। বলুন না আল্লাহু আকবার। ঋণ পরিশোধ করতে হবে, ঋণ নিয়ে শহীদ হলেও লাভ নাই। একবার এক সাহাবী শহীদ হয়েছে, আল্লাহ রসুলের অন্যান্য সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবী এত বীর বিক্রমে যুদ্ধ করছে, ওই সাহাবী শহীদ হয়ে গেছে। সাহাবী তো অবশ্যই জান্নাতে আছে, সবুজ পাখি হয়ে উঠতেছে, জান্নাতের নিয়ামত ভোগ করতেছে। নবীজি বলতেছেন, সাহাবারা, তোমরা যাকে জান্নাতি বলছো, বীর বিক্রমে যুদ্ধ করে শহীদ হয়েছে, আমি তো তাকে জাহান্নামে দেখতে পাচ্ছি। তার কারণ সে গনিমতের মাল থেকে একটা কম্বল সে আত্মসাৎ করেছিল। গনিমতের মালের মাঝে যতগুলো সম্পদ পাইছে, একটা কম্বল ভালো পাইছে, কম্বলটা সে নিয়ে আসছে, সে এটা আর দেয় নাই। এক কম্বলের কারণে, কম্বল আর কয় টাকা, কয় রিয়াল, এই কম্বলের কারণে শহীদ সাহাবী জাহান্নামের মাঝে পদচারণা করছে। তাহলে ঋণ পরিশোধ করতে হবে কি হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রাথমিক পর্যায়ে যখন একজন কেউ ইন্তেকাল করতেন, আল্লাহর রসুল ওখানে গিয়ে জিজ্ঞাসা করতেন যে তার কি ঋণ আছে? যদি সাহাবারা বলতেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তার ঋণ আছে, তখন আল্লাহ রসুল বলতেন তোমরা জানাজা পড়ো, আমি নবী তার জানাজা পড়ব না। ফেরত আসতেন। যখন সম্পদ অর্জিত হয়েছে, ইসলাম শক্তিশালী হয়েছে, তখন আল্লাহ রসুল বলছেন আমি তোমাদের মাঝে তোমাদের একজন শ্রেষ্ঠ অভিভাবক, তোমরা যদি কেউ ঋণ রেখে মারা যাও, আমি আমার পক্ষ থেকে তার ঋণ পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ।
নবীর কলিজায় উম্মতের জন্য মায়া আছে কি নাই? আর আমাদের কলিজায় আল্লাহর রসুলের জন্য কি মায়া আছে? ওই রকম নাই। সুযোগ পাইলে বড় ভাই, সুযোগ পাইলে আঙ্কেল, সুযোগ পাইলে আমার মতো, বলি কি বলি না? আল্লাহ রসুল বলছেন যে আমি পরিশোধ করে দিব। যখনই কেউ ইন্তেকাল করতেন, যাই জিজ্ঞেস করতেন ঋণ আছে? যদি বলতেন হ্যাঁ ঋণ আছে, তখন একজন সাহাবীরে ডাক দিতেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা ডাক দিতেন, অথবা ওই গনিমতের দায়িত্বশীল যিনি ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিতেন যে তার ঋণ কি পরিমাণ, তার ঋণ পরিশোধ করো। এমনও পাওয়া যায় বিশাল অঙ্কের ঋণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন। বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার কাছে কি কোনো কিছু আছে ঋণ পরিশোধ করার? বলছি ইয়া রাসূলুল্লাহ, এই সামান্য কিছু খেজুর ছাড়া আর কিচ্ছু নাই। আল্লাহ রসুল বললেন তোমার খেজুরগুলো এক জায়গায় স্তূপ করো, আর যতজন পাওনাদার আছে সবাইকে ডাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের স্তূপের উপরে বসছেন। আল্লাহ রসুল ওই সাহাবীকে বললেন তোমার যত ঋণ, যাদের কাছে তুমি ঋণী আছো সবাইকে এখান থেকে দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো। সব ঋণদাতার ঋণ পরিশোধ করে দিছেন। আল্লাহ রসুল প্রথম যেই স্তূপের উপরে বসছেন, খেজুরের স্তূপ আগের মতোই আছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মুজিজা, আল্লাহ রসুলের বরকত, আল্লাহ রসুল মালিক হয়ে জিম্মাদার হয়ে উম্মতের ঋণ পরিশোধ করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই যে জালেমরা জায়গা দেন, ঠগায়, চুরি করে, বাটপারি করে, ছিনতাই করে, এগুলো ঋণ না? এই সম্পদের ঋণ যেমনি ভাবে ঋণ, গিবাদটাও এক ধরনের ঋণ। গিবাদ, আমরা গিবাদ করি কি করি না? এই গিবাদটাও ঋণ। যার গিবাদ করছি তার কাছে গিয়ে মাপ চেতে হবে, তার কাছে গিয়ে মাপ চাইতে হবে। সে যদি মাপ করে তাহলে হাসরের ময়দানে মাপ, আর যদি ওই লোকটা মারা যায় তাহলে আল্লাহ রসুল বলেছেন ওই গিবাতের জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা গফিরলি ওয়ালাহু, আল্লাহ আমাকেও মাফ করেন, যার গিবাত করছি আল্লাহ তাকেও মাফ করেন। তার মানে আজীবনের জন্য আপনি তার গোলাম হয়ে গেছেন, তার জন্য দোয়া করতেই হবে। আল্লাহ তাআলা যদি আপনার উপরে দয়াশীল হন, আপনার এই দোয়া কবুল করে ওই গিবাত যার করছেন তাকে আল্লাহ খুশি করে দেবেন, এরপরেই আপনার মাপ, এছাড়া মাপ নাই। তাহলে ইবাদত বন্দেগী করতে হবে কি হবে না? হবে কি হবে না? ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন আমি সব গুনাহ ক্ষমা করতে কোনো ধরনের আমি পরোয়া করি না। এরপরে আল্লাহ কি বলছেন দেখেন, ইয়া ইবনা আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান।
আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহ তাআলা বলছেন, ও আমার বান্দারা, মনে করো আকাশ বরাবর গুনাহের কথা আমি বললাম, এখন তুমি বলতেছো স্তূপটা একেবারে উঁচু কইরা আকাশ পর্যন্ত কইরা ফেলাইছি, তা চারপাশে আরো জায়গা খালি আছে না? চারপাশে আরো জায়গা খালি আছে না? এই জায়গায় মনে করেন চাল রাখবেন, চাল কোনো গোলার মাঝে না, এমনিতেই ফ্লোরে রাখবেন। এটাকে, স্তূপটাকে সরু কইরে কিন্তু ছাদ পর্যন্ত উঠানো সম্ভব, ঠিক কিনা বলেন? আবার পুরা ঘর ভইরা রাখাও সম্ভব, ছাদ পর্যন্ত উঠবে। এখন যদি স্তূপ একটু উঁচু করে রাখেন, তাহলে কি চাল বেশি হবে না গোটা ঘর ভইরা রাখলে বেশি হবে? গোটা ঘর ভইরা রাখলে বেশি হবে না? আল্লাহ তাআলা দেখেন কেমন দয়াশীল। বান্দা যদি মনে করে যে আল্লাহ তাআলা তো বলছেন আকাশ বরাবর গুনাহ হলে আমি মাফ করব, তাহলে চারপাশে যে খালি আছে জায়গা, এই পরিমাণ গুনাহ যদি হয়, এই গুনাহ নিয়ে কই যাব? আল্লাহ তাআলা বলছেন, তোমার গুনাহটা যদি গোটা পৃথিবীটা ভরে ফেলে, আমি আল্লাহর দয়া গোটা পৃথিবী ব্যাপী নিয়ে তোমার সামনে এগিয়ে আসব, তোমার গুনাহ ক্ষমা করে দিব। বলুন না সুবহানাল্লাহ। সব গুনাহ মাফ। খুশি না বেজার? তাহলে গত বছর যে বলছিলাম সবাই জান্নাতে যাব, এবারে কি বিশ্বাস হয়েছে? আমি এই হাদিসখানা এই কারণে বললাম, আমার এখানে অনেকগুলো হাদিস এখানে কোট করছি যে গুনাহ কত ধরনের হতে পারে, আল্লাহ তাআলার দয়াও কত বড় হতে পারে। দেখেন, আমরা যে গুনাহগুলো করছি, এই গুনাহগুলোর ভিতরে সবচেয়ে বড় অপরাধ হলো পরের হক নষ্ট করা, ঠিক না বলেন? দেখেন, আমরা সর্বোচ্চ গুনাহ করছি কি, মানুষ মনে করে যে জেনা করাটা বড় অন্যায়, ঠিক আছে, জেনা করা অনেক বড় অন্যায়, অনেক বড় অন্যায়। সাতটা কবিরা গুনার মাঝে, ধ্বংসাত্মক কবিরা গুনার মাঝে একটা হলো জেনা করা, এটাও একটা বড় অপরাধ। কিন্তু জেনা করলে জেনাকারী জেনাকার দুইজনে তওবা করছে, মাফ হয়ে গেছে। কেউ জানে না, এই দুইজনেই জানে, কেউ জানে না। তওবা করছে মনে প্রাণে, মাফ করে দিয়েছেন আল্লাহ গোপনে। পৃথিবীতে, আকাশে, জমিনে ওই দুইজন ছাড়া, আল্লাহ, আল্লাহ রসুল ছাড়া কেউ জানবে না। আর আল্লাহ, আল্লাহ রসুল তো ওটাকে মাফ করেই দিয়েছেন, সুতরাং হাশরের ময়দানে কেউ জানবে না। কিন্তু একটা পয়সা একজনের মাইরে খাইছি, তার কাছে ক্ষমা চাই নাই, তাকে ফেরতও দেই নাই, এ অবস্থায় হাশরের ময়দানে উঠছি, ওই এক পয়সা যে আমি তার কাছে ঋণী আছি, এটা গোটা হাশরবাসী জানবে, দেখবে। তাহলে বড় কোনটা? পরের হক। বড় কোনটা? পরের হক। এটা একটা বড় অন্যায়।